টুকি যাবো পড়তে, যাবো পড়তে। ম্যাম ভালো বলবে তোর থেকে। হুম। এ আবার ঝাঁটাটা দেবে?
ঝাঁটা দিতে হবে।
দাও না, ওই যে জানলার এই পাশগুলো ঝাড়িয়ে একটু ছেড়ে দিই।
ঝাঁটা দিতে হবে।
হ্যাঁ। তো হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি মিষ্টি বৌদি, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা জানাই। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকে ব্লগটা আমি শুরু করলাম। তো অনেক দিন ধরেই মানে ভালোভাবে ব্লগ দেওয়া হচ্ছে না, তো ভিডিও কন্টিনিউই রেখেছি। তো সেরকম আমার যে মন থেকে সুন্দর করে একটা ভিডিও করার চেষ্টা করি সেটা হয়ে ওঠেনি অনেক দিন ধরেই ভিডিও দেওয়া কিছু সমস্যার কারণে। তো যাই হোক, চলো এই যে তোমাদের সাথে এখন কাজবাজ করবো আর গল্প করব। গল্প আর কি করব বলো, সারাক্ষণ ঝামেলা অশান্তির মধ্যেই থাকি। হ্যাঁ, বরের সাথে সবসময় খুটুর খুটুর হতেই থাকে। আর বরকে সকালবেলা ঝাঁটা চাইছি, তার আগে দেখো গাল দুটো দিয়ে দিল। বর সকালবেলা ঝাঁটা দিয়ে ধরিয়ে দিল আর কি। তো তারপরে আবার ভালোভাবে ঝাঁটাটা দিল, চাওয়ার পরে রান্নাঘরে দেওয়া হয়ে গেছে। তা তারপরে আবার এই ঘরে চাইলাম, এই ঘরে একটু ভালো করে সুন্দর করে হাতে তুলে দিল, কিন্তু ওই ঘরে সত্যি সত্যি দেওয়া হয়ে গেছিলো। তো যাই হোক চলো, কি আর করা যাবে, ঝাঁটা জুতো যাই খাই সেটা খেয়েই শ্বশুরবাড়ি পড়ে থাকতে হবে, কিছু করার নাই। তো চলো আমি এই যে ঘর দুয়ারগুলো একটু ঝেড়ে নিচ্ছি, আসলে সময় পাই না, দেখেছো ভয়েস দিতে গেলেই ঢেকুর ওঠে। যাই হোক সময় পায় না, তারপরে গিয়ে সময় পায় না। আর ঘর দুয়ার তো প্রচণ্ড নোংরা হয়ে আছে, যেটুকু পাই সেটুকু হয়তো টুকটাক করি, তাছাড়া পড়েই থাকে। আর এদিকে দেখো প্রচণ্ড ঝুল হয়েছে, প্রচণ্ড ঝুল হয়েছে, সেই জন্য ভাবলাম সকালবেলাটায় সময় নেই এখনও, কিন্তু তারপরেও আমার মনে হলো না এগুলো একটু ঝাড়া দরকার, কী অবস্থা হয়ে আছে। হ্যাঁ, তো ওই জন্য একটু করে হাত যেগুলো যতটুকু আর কি লাগাল পাচ্ছি, খুব তো মানে লম্বা মানুষ না আমি, খাটো মানুষ, তো যতটুকু পাই খাটের উপর উঠে ততটুকুই <laughs> সামনেটুকু ঝেড়ে নিচ্ছি। আর ব্যাটা ছেলে ঝাড়লেই সবথেকে ভালো, ওরা তা না হলে যদি না ঝাড়তে পারে তো একটা মই টই বা কিছু একটা উঁচু জায়গার ব্যবস্থা করে দিলে ভালো করে ঝাড়তে পারে, কিন্তু সেটাও করে না। কি আর করবো বলো, এইভাবেই চলছি। কতদিন ভগবান যে এভাবে চালাবে সেটাও আমি নিজেও জানি না। আর সত্যি কথা বলতে মনে হয় ভগবানের কান টান নাই, আর না হলে আমার কথা শুনতে পায় না, মানে আমার কথা পৌঁছায় না তার কাছে। তো কী আর করা যাবে, আমার কথা না যদি পৌঁছায়।
তাহলে তো আর কিছু বলার নেই। মানে ভগবানই যখন শুনতে পায় না, আর মানুষজনকে এমনি শুনতে পায় আমার কথা বলো। এখানে খুবই খারাপ লাগে, খুবই কষ্ট হয় যে পৃথিবীর যত কিছু মানে পাপ, যত কিছু খারাপ কাজ আছে, সব কি মনে হয় আমি একাই করেছি, তার জন্য আমার সাথে ভালো কিছু কখনো হয় না। এটাই আমার মনের মধ্যে হয়, কষ্ট হয় জানো তো। সব কিছু সবারই দেখি কম বেশি ভালো হয়, কিন্তু আমার কোনো দিক থেকে আমি বুঝি না যে এই দিকটা ভালো হলো, মানে এই জিনিসটা ভালো হয়েছে আমার সাথে। তো এটা ভেবে খুব খারাপ লাগে, কষ্ট হয়। কিন্তু সব খারাপ লাগা, কষ্ট লাগা নিয়ে তো আর বুকে চেপে রেখে কোনো লাভ থাকে না, কান্নাকাটি করাও যায় না সব সময়। তো কী করবো চলো, সব কষ্ট বুকের মধ্যে চেপে রেখে যেগুলো রেগুলার কাজ থাকে সেগুলো করতে হয় আমাদের, আর কিছু করার থাকে না এখানে। তো চলো, এই যে তোমাদের সাথে বক বক করতে করতে আমি এগুলো ঝেড়ে টেড়ে নিলাম। আর ইনি আমার ক্যামেরা অন করার সাথে সাথেই মানে ও সবসময় আসবেই, এরকমই মানুষ একটা, কিছু বলার নাই এখানে। আমি যখনই তোমাদেরকে এর আগেও ভিডিও করেছি, আগেও বলেছি, ওর স্বভাবটাই ওই রকম। এদিকে যখন তুমি ভালো করে ডাকবে ক্যামেরার মধ্যে তখন কিন্তু আসবে না, হ্যাঁ। আর যখন তুমি দেখবে কোনো ইয়েতে ভিডিও করছো বা ক্যামেরা অন করে রেখেছো, তখন তোমার মাঝখানে এসে, ক্যামেরাটার মাঝখানে এসেই দাঁড়াবে, মানে আর তোমাকে দেখা যাবে না, ওকেই দেখা যাবে, এরকম ক্যামেরা পুরো গার্ড করে এসে দাঁড়াবে। আমার কেমন মাথাটা গরম হয় বলো। আমি অনেক সময় আছে ভিডিওগুলো কি করব, বাদ দিয়ে দিই, নেওয়ার মতো থাকে না তো যে নেবো, নেওয়ার মতো থাকলে তো নেওয়া হয়ে যায়, কিন্তু সেটাও থাকে না, আর সেই জন্য বাদ দিয়ে দিই।
কি গরম দিচ্ছে সকালবেলা। হুম, কি বলছো?
কিছু করারও থাকে না, এমন পজিশনে এমন জিনিস হয়ে যায়, সেই জন্য বাদ দিতে হয়।
ওই জন্য
এই যে দেখো আবার এসেছিলো, দেখেছো? তাহলে তোমরাই বলো আমি কি করব, আমার কী করাটা উচিত তোমরাই বলো।
ভেতরে ভেতরে হচ্ছে, ভেতরে ভেতরে
বারবার আসবে ঘুজুক ঘুজুক করে, বারবার আসবে, আসলে আয়, ভালোভাবে আয়, দুটো কথা টথা বল, মানে কখনো তো ভালো করে কথা বলে না। এই দেখো আবার এসছে, কিচ্ছু বলার নেই, তোমরা শুধু দেখতে থাকো, বুঝেছো? চলো।
এই জলগুলো ভরে ফ্রিজে ভরতে আছে না, ভরকে যা, জল সব ভরে ফ্রিজে ভরবা। ওটা নো। হ্যাঁ, যা ভরকে। এই এটা গিয়ে, এটা সে ঠাকুরের ফুল আছে, এইগুলো এটা গিয়ে সে ওই পুকুরে সে এরকম মাছ ধরে না, জলে ফেলবি ও জলে। এ কি হয়েছে? সে ফুল টুল এগুলো রয়েছে, ফেলতে বললো। সেই ওকে তুমি তো ফেলে দাও না নিয়ে এই পুকুরে পড়ে তাহলে জলে জলে দিয়ে দাও ওগুলো। ওকে বললাম বালি পুকুরে যাবে, এখানে ফেলে কোথায় ফেলবে? বালি।
বলো কি হয়েছে? কোথায় বাবা পয়সা 10 টাকা দে আমাকে দে। কালকে তো নিয়েছিস 10 টাকা, 10 টাকা তো নিয়েছিস কালকে, 10 টাকা নিয়েছিস তো? তাহলে আবার কোথায় পাবো 10 টাকা? রোজ রোজ ছানা পাচ্ছি নাকি? থাকবে তবে তো দেবো 10 টাকা, চাইলেই হয়ে যাবে।
এই দেখো, সিদ্ধ হোক। আস্তে আস্তে সিদ্ধ হোক, ঢাকা দিয়ে দিই। চলো একটা পেঁপে পেরে আনি। দেখছিস?